আমার সামনে যে সাজানো গাছগুলো দেখতেছেন সারিবদ্ধভাবে ছোটো ছোটো পাতা আর গাগুলা কাটা কাটা, এইগুলো হচ্ছে রাবার গাছ। আর আমরা আছি এখন কক্সবাজারের ramu উপজেলার সেই বিখ্যাত রাবার বাগানে, যে বাগান থেকে রাবার উৎপাদিত করে বাংলাদেশের রাবারের চাহিদা কিছুটা পূরণ করা হয়। কারণ জানেন, এই অঞ্চলটি পাহাড় ঘেঁষিত হওয়ার কারণে এখানে রাবার উৎপাদন অনেকটাই ভালো হয়। আর এই রাবার চাষ যেভাবে করা হয়, আমরা সেই রাবারের চাষটা একটু দেখে নিচ্ছি। দেখেন, গাছটারে কেটে ফেলা হয় হালকা করে, তারপর এই বাটিতে এসে একটু একটু রাবার জমা হচ্ছে। আমরা এই বাটিতে রাবার দেখতে পাচ্ছি না, কিন্তু যে বাটিতে রাবার জমা হচ্ছে আমি আপনাদের একটু দেখাচ্ছি। দাদা, এগুলো কি রাবার?
রাবার।
এই যে এই যে দেখেন, এই যে সাদা সাদা রাবার, ও আটা, এই সেই রাবার। অর্থাৎ প্রত্যেকটা গাছে দেখেন বাটি ঝুলিয়ে রাখা হয়েছে, আর গাছে কাটা বা কেটে কেটে দেওয়া হয়েছে। দেখেন গাছ থেকে একটু একটু করে রাবার এইদিকে বেয়ে বেয়ে এই যে বাটিতে পড়ছে। আর এই রাবার সংগ্রহ করে তা প্রক্রিয়াজাত করে শিল্পের জন্য উৎপাদন করা হয় সেই কাঙ্ক্ষিত রাবার, যে রাবার দিয়ে আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন শিল্পপণ্য যেমন তৈরি করা হয়, আবার এই রাবার দিয়েই আমাদের দৈনন্দিন ছোটো কাজ সমাধান করা হয়। দেখেন এখানে প্রচুর রাবার গাছ। যারাই আসবেন এই রাবার গাছ যদি না দেখা হয় তাহলে আপনার অদেখাই থাকে যাবে এই কক্সবাজারের ramu উপজেলা। আমরা একটা একটা করে গৌতম বুদ্ধের সিংহশয্যা একশো ফুট মূর্তি দেখেছি, আবার ramu বৌদ্ধ মন্দির দেখেছি, আর এখন আমরা দেখতেছি রাবার বাগান। আর এই রাবার বাগানটি দেখেন ছোটো ছোটো পাহাড়ের উপর এত সুন্দর করে সাজানো, সবগুলি হাতের উপর, যেখানে গাছগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আর এই রাবার অনেক দামি একটা শিল্পপণ্য, যা আমাদের দেশের শিল্পের কিছু অংশ পূরণ করা হয়, আর অধিকাংশ রাবারই বাহির দেশ থেকে আমদানি করে আমাদের রাবারের চাহিদা পূরণ করা হয়। কিন্তু রাবার অনেক দামি একটি শিল্পপণ্য, কিন্তু এটি গাছ থেকে যেভাবে উৎপাদিত হচ্ছে তা দিয়ে কিছুটা পূরণ করা হয়। যেখানে আপনারা যেদিকে চাইবেন সেদিকেই বিশাল রাবারের বাগান দেখতে পাচ্ছেন। দেখেন দাদা, কেমন লাগে? চমৎকার না?
আমার সাথে আসছেন আমার এক বড় ভাই, উনি হচ্ছেন বরিশাল বিভাগের শ্রেষ্ঠ প্রধান শিক্ষক দুই হাজার বাইশ, বেচারাম দাস।
প্রকৃতির প্রকৃতির মিলন মেলা।
প্রকৃতির এক মিলন মেলা না, কেমন লাগে দেখতে?
হুম, অসম্ভব সুন্দর লাগছে।
ভালোই লাগে, অসম্ভব সুন্দর লাগে না? আসলে অসম্ভব সুন্দর লাগে।
একই সমান গাছ,
একই সমান গাছের উচ্চতা এবং গাছের যে মোটা গাছ সবগুলো একই রকম, এবং প্রত্যেকটা গাছের ডাল দেখেন একটা নির্দিষ্ট উঁচু হওয়ার পর গাছের অনেকগুলা ডাল ছেড়ে দেয় এবং প্রত্যেকটা রাবার গাছেই একই রকম শেপ দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটার ডালা মোটা, সাইজ, সিস্টেম।
যেটা আছে না যে গোড়া থেকে ডাল ছেড়েছে তা না, একটা নির্দিষ্ট পরিমাণ উচ্চতা উপর ওঠার পরেই গাছের ডাল ছাড়ে এবং গাছটি একটু বড় দেখা যায় এবং প্রত্যেকটি গাছে একটি নির্দিষ্ট দূরত্বে রোপণ করা হয়েছে।
পিকনিক এসেছে এখানে।
হুম।